নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ টিফিন রেসিপি একটা শেয়ার করব, যেটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। আর এই টিফিনটা এতটাই টেস্টি হয় যে প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে। খুবই কম সময়ের মধ্যে স্কুল অফিসের জন্য তোমরা এই টিফিনটা বানিয়ে দিতে পারো। তো আমি আজকে কিভাবে এই টিফিনটা বানিয়ে নিলাম তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আর সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো আমি রেসিপিটা শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্য দেখো বন্ধুরা, প্রথমেই নিয়ে নিয়েছি বাঁধাকপি আর নিয়েছি গাজর। তবে বাঁধাকপিটা কিন্তু একদম ছোট করে এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি আমার এখানে লাগবে না, তার জন্য অল্প একটু নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের গাজর। গাজরটাকে খোসা ভালো করে ছাড়িয়ে আমি এখানে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটাকে তোমরা মিহিভাবে কুচিয়েও নিতে পারো, তবে আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারে যে একটু বড় ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়েই কিন্তু আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখো, বাঁধাকপিটাকে ঠিক এইভাবেই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। বাঁধাকপিটা প্রথমে গ্রেট করা হয়ে যেতে আমি এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি আর এটাকে ভালো করে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে বা ছেঁকে নিয়ে নিয়ে নিতে হবে। আর এইভাবে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর জলটা দেখো বন্ধুরা, এইভাবে চেপে চেপে বের করে দিচ্ছি বাঁধাকপি থেকে। আর এইভাবে একদম ঝরঝরে করে নিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাঁধাকপিটা ভালো করে আমি ধুয়ে নেব এইভাবে। আর ধুয়ে নেওয়ার পরে এইভাবে ভালো করে জলটাকে চেপে চেপে বের করে দিব। তারপর একদম শুকনো করে এইভাবে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একইভাবে গাজরটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। তবে গাজরটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করেই ধুয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা গাজরটাকেও আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। তারপরেই দেখো আমি বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই, আর এখানে সবজিগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল, এখানে দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল লাগবে না বন্ধুরা, তো অল্প পরিমাণে এখানে তেল দিলাম। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো হাফ চা চামচ গোটা জিরে, দুটো কুচনো কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা। তো একদমই অল্প পরিমাণ আদাটা দিয়েছি। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নেব প্রথমে। আজকের টিফিনটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ অ্যাড করতে পারো। আজকে কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই টিফিনটা বানিয়ে নিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আদাটা ভাজা হয়ে গেছে, তো আদাটা একদম ভেজে নিবে না, একটু হালকা কাঁচা গন্ধ ভাব থাকলে কিন্তু টিফিনটা খেতে বেশি ভালো লাগবে। তো ভেজে নেওয়ার পর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
এবার দিয়ে দেবো গাজর। তারপরে গাজর গাজর আর বাঁধাকপিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। আর ভীষণই টেস্টি বন্ধুরা আজকের টিফিনটা, খুবই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই টিফিনটা বানানো হয়ে যায়। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার রোজ ভিডিও দেখে অনেকটাই ভালোবাসা দেয়, সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, এক মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, না হলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে। আর তেলের পরিমাণটা বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ, খুবই কম তেল দিয়ে কিন্তু আজকের রেসিপিটা বানাচ্ছি। আর এইভাবে সহজ সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার বাদবাকি উপকরণগুলো দেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা অর্ধেক টমেটো কুচোনো, ছোট ছোট করে কিন্তু এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দেব একটা মাঝারি সাইজের আলু আমি গ্রেট করে রেখেছিলাম, তবে আলুটা কিন্তু সেদ্ধ আলু, তোমরা চাইলে এখানে কাঁচা আলুও ব্যবহার করতে পারো, কাঁচা আলুটাকে গ্রেট করে দিয়ে দিতে পারো। তবে আলুটা আগে দিতে হতো, আমি যেহেতু সেদ্ধ করে আলুটা দিচ্ছি তার জন্য কিন্তু আলুটা আমি একটু পরেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা এখানে আমি একটু কমই দিলাম, কারণ লবণটা আবার পরে ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। তো বন্ধুরা এখানে আমি অল্প একটু ধনে গুঁড়ো ব্যবহার করেছি, তবে সেটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এবার ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু পুরটা একদমই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু সবজিটা ভাজা পুরোপুরি কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা, দিচ্ছি হাফ বাটি আটা। তবে তোমরা যে কোনো একটা দিয়েও বানিয়ে নিতে পারো। আমি এখানে দুটো উপকরণ সমান সমান নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে সবজিটা ভাজার সময় বন্ধুরা আমি লবণটা দিয়ে দিচ্ছিলাম, তার জন্য কিন্তু লবণটা অবশ্যই দেখে বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স। তবে এটা বন্ধুরা অপশনাল, তোমরা নাও দিতে পারো, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিলেও হবে। আর বন্ধুরা এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে কোনো কিন্তু নিরামিষের দিনে বা সকাল সন্ধ্যা, সকালে ব্রেকফাস্টের জন্য বা রাতে ডিনারের জন্য এই রেসিপিটা খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে আর খুবই ভালো লাগে বন্ধুরা।
ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার রেডি করতে হবে। তার আগে আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম সবজিটা এর মধ্যে দিয়ে দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে দেখো বন্ধুরা আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে সবজিগুলো বন্ধুরা ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে যেসব সবজিগুলো ছিল তো সেই সবজিগুলো দিয়েই কিন্তু আমি আজকে টিফিনটা বানিয়ে নেব। আর এই টিফিনটা অল্প কটা দেখো বন্ধুরা উপকরণ নিয়েছি, এখানে অল্প উপকরণ দিয়ে ভীষণই কিন্তু টেস্টি একটা টিফিন তৈরি হয়ে যাবে। তো আর জলের মাপটা আমি এখানে নির্দিষ্ট করে বলছি না, অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার রেডি করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কীভাবে রেডি করতে হবে। তো বন্ধুরা দেখো অল্প অল্প জল দিয়ে আমার এখানে কিন্তু ব্যাটারটা একদমই রেডি। তো ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু ঘনত্ব রাখতে হবে। তারপরেই দেখো বন্ধুরা টিফিনগুলো বানানোর জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তো খুব বেশি তেল না, একদম কিন্তু অল্প পরিমাণ। আজকের টিফিনটা কিন্তু একদমই অল্প তেল দিয়েই কিন্তু বানাচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর চারদিকে এইভাবে একটু ব্রাশ করে দিলাম। আজকের টিফিনটা একদমই অল্প পরিমাণ তেল দিয়েই বানিয়ে নেব। তবে এর চাইতে তোমরা আরও কম তেল দিতে পারো কিংবা বাটার দিয়েও এগুলো বানিয়ে নিতে পারো। তেলটা ব্রাশ করে দেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি এক হাতা করে টিফিনের ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু ছড়ানোর প্রয়োজন নেই বন্ধুরা, আপনা আপনি দেখো সুন্দরভাবেই ছড়িয়ে যাচ্ছে। তো যতটুকু ছড়িয়ে যাচ্ছে তার থেকে কিন্তু আর ছড়ানোর প্রয়োজন নেই। এবার আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিটের জন্য। এক মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর বন্ধুরা আমি এখানে একটা করে দিয়ে বানিয়ে নিচ্ছি, কারণ সাইজটা একটু বড় হচ্ছে। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করে দিয়ে যতটা পরিমাণ ধরবে এখানে দুটো তিনটা চারটা যতটা পরিমাণ ধরবে সেইভাবে বানিয়ে নিতে পারো। আবারও উল্টে দিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট আমি ঢাকিয়ে দেব। উল্টো পিঠটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো আবারও ঢাকাটা খুলে নিলাম। এবার দেখো টিফিনটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই টিফিনটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তবে একইভাবে সবকটা টিফিন আমি বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমি এখানে টিফিনগুলো বানিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর টিফিনগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এটা কিন্তু দুর্দান্ত একটা হেলদি টিফিন রেসিপি। তোমরা স্কুল অফিসের টিফিনের জন্য বা সকালবেলা জলখাবারের জন্য চটজলদি এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। আর এই টিফিনটা বাড়িতে একবার যদি বানিয়ে কাউকে খাওয়াও, প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট। তো বন্ধুরা আমার এই আজকের টিফিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই টিফিনটা আমি আজকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। তো টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে টমেটো সস ছাড়াও কিন্তু টিফিনটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।